Hello guys, welcome back to new video. So guys, এখন আর একটা নতুন পায়রা চলে এসেছে, চলুন ওইটাকে ধরা যাক। সো এই দেখুন ভাই, এখানে বসে আছে পায়রা। সো পায়রাটা দেখুন ভাই, ছানা পায়রা উড়ে এসে বসছে। চলুন ওকে ধরার চেষ্টা করি। সো ধরার চেষ্টা করার আগে কবুতরগুলো আমার খেতে দিতে হবে। এই দেখুন ভাই, উড়ে এসে জাস্ট এখানে বসলো এই মাত্র। এই দেখুন ভাই, এটা আমার ঘরের ছানাও নয়। সো গাইস, ওই দেখুন ভাই পায়রাটা বসে আছে, আমার পায়রাকে খেতে দিচ্ছি। লে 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 লে। ওই দেখুন বন্ধুরা খাওয়া চালু করে দিয়েছে পায়রাটা। ওই দেখুন ভাই ওখানে বসে পায়রাটা খাচ্ছে। এবার ওকে ধরার চেষ্টা করি। লে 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 লে, আয় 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 আয়, লে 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 লে। সো বন্ধুরা এখন ওখানেই বসে আছে। লে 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 লে, আয় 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 আয়। এই দেখুন ভাই এখানে দানা পানি করছে। সো ওকে ধরার চেষ্টা করি একবার। লে লে লে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এই পায়রাটা, এই দেখুন ভাই জলের কাছে চলে গেছে। সো এবার এটাকে ধরার চেষ্টা করি একবার। ওই দেখুন ভাই লফটে চলে যাচ্ছে। সো এখন ধরার চেষ্টা করি। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতরটাকে ভাই ধরার চেষ্টা করছি, কিন্তু ভাই কবুতরটা ভয় পেয়ে ভাই অনেক দূরে চলে যাচ্ছে। সো ওকে ধরার চেষ্টা করি আগে। সো বন্ধুরা দেখুন ওইখানে ভাই পায়রাটা বসে আছে। সো এটাকে আমি ধরার চেষ্টা করি এখন। লে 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 লে, আয় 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 আয়, আ আ আ আ আ আ, লে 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 লে, আয় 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 আয়, লে লে লে, আ আ আ আ, লে লে। তো বন্ধুরা ফাইনালি দেখুন পায়রাটাকে ধরে নিয়েছি। এই দেখুন ভাই, তো পায়রাটা এই দেখুন ভাই, শখ করুন। দেখুন ফাইনালি পায়রাটাকে ধরে নিয়েছি। এই দেখুন ভাই, এর চোখে শখ করুন। এই দেখুন ভাই এর চোখ, ছানা পায়রা, জিরো কালিকা পাট্টা দেখতে পাচ্ছেন। এই দেখুন এর পর, এই দেখুন ভাই এই দিকের পর। সো দেখতে পাচ্ছেন বন্ধুরা এদের পর। সো এই দিকের পর দেখুন। সো এই জাস্ট উড়ে এসে বসলো। আর এই দেখুন ভাই এর আইস কোয়ালিটি, এই দেখুন ভাই দেখতে পাচ্ছেন এর ঠোঁট। এই দেখুন ভাই উপরটা কালো, নিচেটা সাদা। সো এবারে পাঞ্জা দেখুন, এই দেখুন ভাই লাল পাঞ্জা, কালো নখ দেখতে পাচ্ছেন। সো এবারে দুমটা দেখাচ্ছি আপনাদের। এই দেখুন ভাই এর টেল দুম। সো পায়রাটা হচ্ছে এইরকম দেখুন ভাই, যাত্রা ভালো পায়রা। সো খুবই জিরো কালিকা পাট্টা। এই দেখুন ভাই কটা পাড় এসছে দেখি, এক দুই তিন, জিরো কালিকা পাট্টা একদম দেখুন জিরো কালিকা পাট্টা। সো দেখতে পাচ্ছেন চোখে শখ করুন। এই দেখুন ভাই চোখ, চোখ এখনও কাটেনি, চোখে ছানা ভাবটা এখনও আছে দেখুন, ছানাটা এখনও পড়ে আছে চোখে। সেই জাস্ট উড়ে এসে বসলো। সো দেখতে পাচ্ছেন পায়রা পুরো সলিড পায়রা, দেখতে খুবই ভালো লাগছে। সো আমরা কমেন্ট বক্সে বলবেন। সো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করবেন। দেখুন সো বন্ধুরা এটা আমার পায়রা নয়, যারা ভাবছেন এটা আমার পায়রা, নিজের পায়রা ভাই নিজেই ভিডিও করি, না ভাই এটা আমার পায়রা নয়, এরম পায়রা আমার একটাও নেই। সো এবার স্ট্যান্ডিং পজিশন আমাদের চেক করাচ্ছি, চেক করুন ভাই স্ট্যান্ডিং পজিশন। এ দেখুন ভাই ডানাটা ভাই হালকা বেঁধে দিয়েছি। স্ট্যান্ডিং পজিশন দেখতে পাচ্ছেন পায়রাটার খুবই ভালো। আর এই দেখুন ভাই দাঁড়িয়ে পড়েছে অ্যান্ড বসে পড়েছে, দানাটা ভাই বেঁধে দিয়েছি পারফেক্টভাবে। সো একে দানা পানি করে দিচ্ছি, ওর পেটের দানাও নেই অ্যান্ড পানিও নেই। এখন দেখুন পায়রাটাকে ভাই দানা পানি করে দিচ্ছি। সো পায়রাটা কোথায় গেল ভাই? ওই দেখুন বন্ধুরা, এই দেখুন ভাই এখানে বসে দানা পানি করছে পায়রাটা। সো এই দেখুন ভাই খাচ্ছে। এই দেখুন ভাই পায়রাটার খাওয়া চেক করুন। এই ভাই সরিয়া, এই দেখুন বন্ধুরা পায়রাটা খুব সুন্দর করে খাচ্ছে। সো এই দেখুন ভাই দানা পানি খাচ্ছে পায়রাটা। আর আমার বাকি সব পায়রাকে এখন দানা পানি খাইয়ে দিচ্ছি।
অ্যান্ড আমি প্রথমে বলে দিচ্ছি বন্ধুরা, এই পায়রাগুলো যে আমি ধরি, সো যার কবুতর সে ঠিক পেয়ে যায়। সো এই দেখুন ভাই, এ হচ্ছে জিরো কালিকা পাট্টা। সো এটা হচ্ছে জিরো কালিকা পাট্টা। এ চোখটা এই এখনও আসেনি। সো জাস্ট এই উড়ে এসে এখানে বসে এখন দানা পানি খাচ্ছে। এই দেখুন, এই দেখুন ভাই দানা পানি খাচ্ছে এখন ভালো করে। সো এই পায়রাটার সাথে সো দেখতে কি সুন্দর লাগছে, আমরা কমেন্ট বক্সে বলবেন। আর ভিডিওতে ভালো লাগে ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করবেন। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন কবুতরটা খাক। সো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো ভিডিওতে একটা সাবস্ক্রাইব করে যাবেন আর লাইক করে দেবেন। আর পরবর্তী ভিডিও তাড়াতাড়ি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। এই দেখুন ভাই জিরো কালিকা পাট্টা এখানে খাচ্ছে। এই দেখুন ভাই সলিড লাগছে কবুতর। প্রথমে একটা ধরেছিলাম, এবার দ্বিতীয় আর একটা ধরেছি। এবার দেখুন কি সুন্দর লাগছে খালি, এই দেখুন। সো বন্ধুরা এদের দানা পানি করা একদম শেষ। তো এই একটাকে ধরে নিয়েছি, সো আর একটা কটা আসে সেটাও দেখবো। সো এখন একটাকে ধরেছি জাস্ট। এই দেখুন ভাই এখানে বসে খাচ্ছে। এই দেখুন ভাই ছানা পায়, ছানা পায়রা একদম। দেখুন ভাই উড়ে এসে জাস্ট মানে এই ঘর থেকে বোধহয় বেরিয়েছে অ্যান্ড বেরিয়ে পড়ে আসার পরে ঘর চিনতে পারে না অ্যান্ড এখানে চলে এসেছে। সো এখন থাকার ইচ্ছা হলে থাকবে অ্যান্ড চলে যাওয়ার ইচ্ছা হলে চলে যাবে। तो गाइस वीडियो अच्छा लगे तो वीडियो लाइक करें, चैनल में नए चैनल को सब्सक्राइब। मिलता है कोई नेक्स्ट वीडियो के, तब तक के लिए गाइस।